নমস্কার বন্ধুরা, welcome to Babli Ranna Banna. আজকে আরও একটা recipe নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো মসুর ডাল, তবে একটু অন্যরকমভাবে।
এইদিকে দেখো গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। কড়াইয়ের মধ্যে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেওয়া যাবে না, পরিমাণ করেই জলটা দিতে হবে। এবার জলের মধ্যে দিলাম হাফ চামচ নুন, আর দিচ্ছি একটা পেঁয়াজ কুচোনো, আর দিয়ে দিলাম পাঁচ ছ কোয়ার মতো রসুন। তারপর দিলাম দু চামচের মতো সর্ষের তেল। এবার মুসুর ডালটাকে আগের থেকে ধুয়ে রেখেছিলাম, এবার ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার আমি ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। ডালে যে জলটা দিয়েছিলাম পুরোপুরি দেখো শুকিয়ে গেছে, আর ডালটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে নামিয়ে নেব। কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এবার এখানে নিয়েছি পাঁচ ছটার মতো শুকনো লঙ্কা। তেলের মধ্যে লঙ্কাগুলো সবার প্রথমে একটু ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব, আর রান্নাটা একটু ঝাল ঝাল খেতে হবে। লঙ্কাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি লঙ্কাগুলোকে তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। এবার ফোড়নের জন্য দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব রসুন। আমি আগে থেকে কতগুলো কোয়া রসুন ছাড়িয়ে থেতো করে নিয়েছিলাম, থেতো করা রসুন দিয়ে দিলাম। এখন রসুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে রসুনটাকে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছিলাম। পেঁয়াজ কুচোনোটা এখন রসুনের মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর রসুন একটু নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুন যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। এখন পেঁয়াজ রসুনের সাথে টমেটোটাকেও নাড়াচাড়া করে একটু রান্না করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো আদা রসুন বাটা, হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ অবধি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে মশলা কষানোর পর মশলা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো এই যে আগে থেকে আমি ডালটাকে সেদ্ধ করে নামিয়ে রেখেছিলাম, এবার এটা মশলাটার মধ্যে ডালটাকে দিয়ে দিচ্ছি।
এবার নাড়াচাড়া করে নিয়ে মশলার সাথে ডালটাকে ভালো করে মিশিয়ে নেব। ভীষণই সুন্দর লাগে গরম গরম ভাতের সাথে এরকম ডাল বানিয়ে খেলে। ডাল তো অনেক রকমভাবেই খেয়েছেন, একবার এরকমভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এখন আমি ভালো মতো করে ডালটাকে মশলার সাথে এভাবেই কিছু সময় ধরে রান্না করে নেব। ভালো করে ডালটাকে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। এবার আগের থেকে যে শুকনো লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম, এবার মিক্সিং জারের মধ্যে শুকনো লঙ্কাটাকে দিয়ে দেবো। তোমরা চাইলে এটা হাত দিয়েও করতে পারো, তবে হাত যদি জ্বালা করে সেই কারণে আমি মিক্সির মধ্যেই দিয়ে একটু গুঁড়ো করে নিলাম। ঠিক এরকমভাবে করে নিয়েছি যাতে একটু দানা দানা থাকে। ডালটাকে আবারও একটু নাড়াচাড়া করে একেবারে দেখো শুকনো শুকনো করে নিয়েছি। কিছুক্ষণ ধরে এভাবেই নাড়াচাড়া করে ডালটা যখন ভালো মতো রান্না হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো লেবু। একটু টকটক খেতে হবে। এখানে আমি হাফটার মতো লেবু কেটে ভালো করে চিপড়ে রসটাকে বের করে দিলাম। আর এটা ঠিক না আবার আগে আগেই দিতে হবে। আবারও ভালো করে লেবুর রসটা ডালের সাথে মিশিয়ে নেব। এখন দিব এখানে দুটো লেবু পাতা। এখানে আমি গন্ধরাজ লেবু পাতা নিয়ে নিয়েছি। গন্ধরাজ লেবুর পাতাটা দিলে খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তারপরে দিয়ে দেব এই যে আগে থেকে ভেজে গুঁড়িয়ে রাখা শুকনো লঙ্কা। উপর থেকে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আজকে মসুর ডাল। আজকের recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করতে একদম ভুলবে না। এখন দেখো একটা প্লেটে নামিয়ে দিলাম। এবার গরম গরম ভাতের সাথে তোমরা পরিবেশন করতে পারো। আজকে রান্না এ পর্যন্ত।